Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আর আমার খালাতো ভাই মিলে নৌকাতে চড়ে চাঁপাইনবাবগঞ্জের একটি দৃষ্টিনন্দন জায়গায় চলে যাচ্ছি। সেই দৃষ্টিনন্দন জায়গাটি দেখতে চোখ রাখুন আমাদের ভিডিওতে। চলুন এবার ঘুরে আসি। আমরা অনেকক্ষণ যাবৎ নদীর ধারে দাঁড়িয়ে নৌকার জন্য অপেক্ষা করছি। নৌকা আসলে আমরা ওই পার হব এবং একটি সুন্দর জায়গায় যাব ঘুরতে।
যে যেমন যাই
আমরা নৌকায় উঠে গেলাম এবং যাত্রা শুরু করলাম। নৌকায় অনেক মানুষ, এদিকে অনেক বৃষ্টি হচ্ছে এবং রোদও উঠেছে, তার জন্য আমার মুখটা কেমন কাচুমাচু হয়ে গেছে।
পরে নাই
একটা ছেলেকে দেখছি স্কুল থেকে বাড়ি যাচ্ছে এবং সাথে ছাতা নিয়ে আছে নৌকা নৌকার উপর। নৌকা চলন্ত অবস্থায় আছে। বর্ষার পানিতে নদী পরিপূর্ণ হয়ে গেছে, ভরপুর এক নদী। নদী এত বড় হয়েছে মনে হচ্ছে নদী আবার তার জীবন ফিরে পেয়েছে।
ফোকাস নেবে,
নদীর এইদিক ওদিক তাকাতে তাকাতে
পানি হয়েছে আর ইয়ে হয়েছে, সরকার নিতেছে।
ক্যামেরায় আপনারা ভালোভাবে বুঝতে পারছেন কিনা জানি না, তবে দেখলে হয়তো বুঝতে পারবেন যেমন রোদ উঠেছে, সাথে সাথে পানিও হচ্ছে। আর আমাদের ট্রলারটা স্পিড বোটের মতো চলছে। আমরা পৌঁছে গেলাম ধারেই।
কি হবে,
নদীর ধারে আসতে দেখছি আশেপাশে সুন্দর সুন্দর কিছু কিছু নৌকা দাঁড় করানো আছে, দেখে অনেক সুন্দর লাগছে। এছাড়াও নদীর মধ্যখানে অনেক ঢেউ থাকলেও নদীর তীরে কোনো পরিমাণ ঢেউ নেই।
আলাদা একটা ভয়েস দিতে হবে।
এই সাইডে কিছু লোক কী করছে আল্লাহ জানে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চাঁপাইনবাবগঞ্জের নতুন একটি জায়গায় চলে আসলাম। আপনারা হয়তো অনেকেই দেখে বুঝে গেছেন এই যে জায়গাটা কোন জায়গা, সুইচ গেট। এই যে দেখেন, এই সুইচগুলো দিয়েই মূলত পানি এই পার থেকে এই পারে করা হয়। এটা হচ্ছে মহানন্দা নদী, বিশাল একটি নদী। আমরা নৌকা পার হয়ে এসেছি এখানে। ভরা মৌসুমে বিশাল হয়ে গেছে নদীটা। আমি আমার আর মামাতো ভাই মিলে চলে এসেছি। সঙ্গী কাউকে না পাওয়াই মামাতো ভাইকে সঙ্গী হিসাবে বেছে নিয়েছি। এটা হচ্ছে সুইচ গেট। বাপ, অনেক বেশি পানি হয়, গেটগুলো এখন অফ করা হয়েছে।
জায়গায় আসলে মন ভরে যাবে, এটা নিশ্চিত। অসাধারণ একটি জায়গা, চারি সাইডে পানি ভরপুর করছে, সাথে সাথে কাশফুলগুলো জেগে উঠেছে। অসাধারণ লাগছে কাশফুলগুলোর সাথে পানির যে কম্বিনেশন, অসাধারণ। আকাশের কালারটাও চমৎকার দেখাচ্ছে। সুইচ গেটের পাশে সুন্দর একটি ফুলের গাছ আছে ইয়েলো কালারের, যেটা সত্যি অসাধারণ লাগছে। এই যে আমার মামাতো ভাই, যাকে আমরা এখন দেখছি। সুইচ গেটে স্রোতের পানি অনেক বেশি হওয়ায় এখানে সব কচুরিপোনাগুলা জমা হয়ে গেছে, সুইচ গেট পার হয়ে যেতে পারছে না। আর নদীর তো অসাধারণ সুন্দর, আশেপাশে সুন্দর সুন্দর গাছ থাকায় জায়গাটা সুন্দরভাবে সেজে উঠেছে। আর বর্ষা হয় প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর পাতা এবং সাথে ফুলের সমারোহ ভরে উঠেছে, যা আপনারাকে এখন দেখাচ্ছি। এছাড়াও আমরা অন্যান্য জায়গায় যাব এবং আপনারা দেখানোর চেষ্টা করব। বর্ষার সময় মাঠ ঘাট সব কিছু ডুবে গেছে, ডুবে গিয়ে এক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যেটা চোখ জুড়ানোর এক মতো। ভাই মাছটা এসেছে কি গোটি? নদীর দিকে হয়তো মাছ পাওয়ার সম্ভাবনা, যেখানে কি মাছ পাওয়ার সম্ভাবনা আছে? ঠোকর মারছে না, কোনো ঠোকর টোকর মারছে না। এই যে মারছে ঠোকর, মাছ আছে রে। সামনে একটি নৌকা, অসাধারণ আকাশ, চারি সাইডে বিল, পানি। ও মাই গড, কি আকাশের দৃশ্য, অসাধারণ। পানির সাথে আকাশ, সাথে গাছ, কম্বিনেশনটা অসাধারণ।